আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। ওই যে দেখেন আপনার ভাবি এখানে কি করে, কি করো?
ডুমরা বাটতেছি।
ডুমরা না দন্দল আছে কি আছে?
এই যে একটা,
বড় নাই, বড় হয়েছে কি
এই যে একটা খেলাম,
তোলাই হেলা নাই, গাছের ডোকাটা ছেড়ে দিল। এটা অনেক আরো
এই যে একটা
এমনি দেখি রে, হ্যাঁ না খান না।
ভর্তা বানাবো। সন্ধ্যা।
তো প্রিয় দর্শক, এটা হচ্ছে আপনার জঙ্গলে দন্দল গাছ একলাই হয়েছে। এই দন্দল গান আপনার ভাবে ছিটতাইছে। আর চাই ফুলেরও কো দেখি, ও
এই যে ধরো,
ও এটা তো বড় হয়েছে দেখি, মাশাল্লাহ।
এই যে ফুলটাও দাও, ফুল দাও, ফুল দিয়ে দাও,
এই না
ফুল দিয়ে দাও।
ফুল এমন বলি না।
এই যে হ্যাঁ
তো এখানে দন্দল আপনার ভাবি হলে দুইটা, কয়টা হলে দুইটা না?
দুইটা
আর দুইটা দেখি হবো না, বাজি হবো না, তরকারি হবো না। দেখেন কলা গাছটা কি সুন্দর, এই যে মশাই খাই শেষ করছে। তা কলা গাছটা মশাই খায়। যা ঠিক আছে, গোসল দেবার যাইয়া এই যে একটা ধরতেছি, এই সত্য গোসল দেবার যাইয়া এটা দেখলো আর আপনি ভাবে নিল। যা ঠিক হবে। তো নদী ভাড়া লেজে নেই একদম নদী। তাড়াতাড়ি এইখানে হচ্ছে আমার গা ধুয়ে গেছি তো, এখানে লুঙ্গি দিয়ে দিছি। বন্ধুরা এখন গাওটা দিয়েছে আপনার ভাবি, তান চারটা আমরা খাই আর কি। এই যে দেখুন, এটা কি দেবার দেয় ইউটিউবের মানুষ, এটা ভাত খেলে হবো।
কলা পাতা, এনে কলা পাতা আর এনে মাছ দিয়ে বেগুন।
মাছ দিয়ে বেগুন, কলা ভর্তা।
হ্যাঁ
দেখেন ইউটিউবের কপালে না জুটে। মনে আছে স্কুল থেকে কও
আচ্ছা, ও দাদা করে
ভর্তাটা তো ভালোই লাগে, মজা আছে ভর্তা।
মানে আমি ভর্তা তুলাই না, ভর্তা তুই নেই,
হুম কে
খানা নাই,
খাবো না কে?
খানা তো ভর্তা জাল হয়।
এটা হচ্ছে আপনি দুপুর বেলার ভাত।
দুপুরবেলা আমরা ভাত কম করে খাই, যা থাকে তাই খাই। সকালে খাই যা বাসে নাকি নে খাই, ভালো টেস্টি ভর্তা কিন্তু মজা আছে।
হ্যাঁ
প্রিয় দর্শক, ভাত সাত খাই যায় ডাইরেক্ট গেছে এখন বাজারে, তো বাজার করে নাকি। আর এই যে দেখুন এক মুহূর্তে বৃষ্টি, মানে এক সাইডে মধ্যে বৃষ্টি হইতেছে ওই মুড়া মেলা দূরে, আর এক মুহূর্তে রোদ, ওই মেলা দূরে আপনার বৃষ্টি হইতেছে, এখান থেকে অল্প অল্প দেখা যায়, ক্যামেরায় বোঝা তো ভালো করে দেখা যাচ্ছে না। তো আপনার ভাবি বলে চিকেন বিরিয়ানি খাবে নেবো, ওই জন্য চিকেন বিরিয়ানি খাবেন নাকি কি আনতাছি, চিকেন নিয়ে খাতাছি, তাড়াতাড়ি চিকেন এনে দিই রান্না করবো নাই। বাজার বেশি দূর না, জানেনি আপনারা। এটা হচ্ছে আপনার বাজার, ছোট্ট মোটো বাজার, ডেলি বাজার হয় আর কি। মানে বাজারে আপনার এখন মানুষ আহেই নাই, আমি দাগাইলাম তিনটা কিন্তু বেজা গেছে। দেখেন যে ব্যাপারীরা আপনার সবজিটার জন্য বইছে, গৃহস্থরা আসছে একটা। আর এখানে আপনার এই যে ব্রয়লার মুরগি কাটে, তেন খেয়ে নিব আর কি। তো বন্ধুরা বাজার করে আমার হয়ে গেছে গা, তো এখন যাবো গা। দেখেন গাড়ি বানতেছি জাবরার মধ্যে। তো বাজার বেশি করে নিয়ে খালি চিকেন নিচ্ছি আর টক দই নিচ্ছি, আর কিছু নিই। বেতের কালা কিরম রোদ দেখলাম, এখন কোন রোদ নাই। আর আপনাকে আমি কইছিলাম না যে বৃষ্টি আইব, তো বৃষ্টির বার করতেছে আর কি। তো প্রিয় দর্শক, আজকে আপনার ভাবি খাইব বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। তো চিকেনের নিয়ে গেছিলাম আর কি। তো তাড়াতাড়ি চলেন বাড়িতে যাই, বাড়িতে যাই চিকেন গুলো আপনার ভাবিরে দেই, রান্না করবো আমি। আর এই যে দেখুন কি সুন্দর রাস্তা, আর গরু রয়েছে আমার এলো সহে গরু না ভাই রান্না করবো। তো বন্ধুরা বাড়িয়ে ফাইলাম, ওই যে গাড়ির মধ্যে আপনি চিকেন। আবেদা তাড়াতাড়ি বিশ টাকা নাকি, আবার গরু নিয়ে জানাবো। হুম, চিকন চিকন না চিকেন, টক দই আছে। তো প্রিয় দর্শক এখন আপনাকে চিকেন গুলা দেখাই কি চিকেন আনলাম। আপনার ভাবি বাইকের এখন এখানে বইছে, আমি বললাম ওই যে দেখেন টক দই, টক দই
ময়না এবে এটা নিয়ে যাচ্ছে, বাড়ি আনছে একটা,
বাড়ি এনে বাড়ি আইনে এই করো গা।
কি বানাবা?
এই যে দুই থুই।
টক টক দই আনছে।
চাল আছে আধা কেজি, চিকেন আছে আধা কেজি। চিকেন চাল আধা কেজি আধা কেজি হলে আপনি হয়ে যাবে। চাল কিনা বাসমতি চাল মেলা দিন আগাছিলাম তো, আপনি ভাবে বান্ধে ওই জন্য খেয়ে দিচ্ছি। চিকেন লাগে বের করো দেখো। Chicken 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 leg piece আনছি দুইটা, বুঝছো কি? এই যে দেখুন দুইটা লেগ পিস বড় বড় সাইজের, খুব মজা হবো খাইয়ে দে, সেই মজা হবে, মজা মজা আজকে মজা হবে, আজকে তো ময়নারে দিব না, মজা মজা।
চিকেন আনছি আপনি ভাইয়া, এই চিকেন রান্না করুন।
আর
আর এই যে বাসমতি চাল, আজকে চিকেন বিরিয়ানি রান্না করুন।
চিকেন বিরিয়ানি। তো প্রিয় দর্শক, আঙ্গ বিরিয়ানি রান্না করার জন্য এখানে দেখেন আপনি ভাবি সব কিছু রেডি করছে, আপনাকে দেখাই। ওই যে দেখেন এখানে চাল ভিজিয়ে রাখছে, তারপর এই যে মাংসগুলো আপনার দিয়ে রাখছে, ওইখানে পেঁয়াজ কুচি, ওইখানে ময় মশলা বাড়তাইছে, এখানে আরো আছে, সব কিছু রেডি। তো বিরিয়ানি কোন সময় রান্না হয় আপনাকে দেখামু, আপনারা সাথে থাকেন। যদি আপনার রাত না হয় তাহলে দেখামু, আর রাত হলে দেখান যাবো না। ওই যে দেখেন খাইতেছে বিরিয়ানি চাল
আমি কই আকাতে
আখাতি
আমাকে খেলেন না।
না তেল দাও। তো বন্ধুরা বিরিয়ানি রান্না হতে দেখা গেলাম না যে আখাইতে না আখাইতে রাতের দশটা বাজবে রাঁধতে রাঁধতে হাওয়া পাই তেল দিয়ে বেরেস্তায় বাবা নাই।
এই যে এক বাটি পেঁয়াজ কাইটা নিছি, ব্রেস্তা ভাজুন।
তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ভিডিওগুলো আপনারা দেখেন ঠিক, কিন্তু ভিডিওতে লাইক করেন না কেন বুঝি না, লাইক করবেন, লাইক করলে কি টাকা পয়সা লাগে, সাবস্ক্রাইবও করবেন সাথে। তো আসসালামু আলাইকুম।